বর্তমানে দাঁড়িয়ে আছি একটা পেপে বাগানে। যতদূর চোখ যাবে এই পেপে বাগানে পেঁপের গাছের গোড়া থেকে একবারে আগা পর্যন্ত শুধু পেপে আর পেপে। শুধু তাই না, এবং প্রত্যেকটা গাছে পেপে ধরে আছে গাছের গোড়ার থেকে এবং আগা পর্যন্ত, এবং সাথে ফুলও ধরে আছে। আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা আসো একটু দেখাও তো। দেখেন গোড়ার থেকে একবারে পেঁপে গাছের গোড়ার থেকে এই আগা পর্যন্ত ফুল ধরে আছে, আবার পেঁপেও হয়েছে ফুলও হয়েছে, দুটাই দেখা যাচ্ছে। আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কি আল্লাহর কি রহমত, আল্লাহর কি কুদরত, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। একটা জিনিস দেখাবো, কাছে আসো। এই একটা পেঁপের গাছ, এই পেঁপের গাছ থেকে একটা ডাল, পেঁপের গাছ থেকে একটা ডাল এদিকে চলে যাচ্ছে। চলে আসার পরে এই ডালে পেঁপে ধরছে, ভাবা যায়। এবং এখানেও পেঁপে ধরছে, এখানেও ধরছে, আবার ফুলও বাড়াইছে। রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ যদি রিজিক দেয় তাহলে কেউ ঠেকাতে পারবে না। একটু পেঁপের বাগানটা আমরা ঘুরে দেখি। প্রত্যেকটা গাছে থরে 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 পেঁপে, গাছের গোড়ার থেকে একবারে আগা পর্যন্ত পেঁপে ধরে আছে। শুধু তাই না, পেঁপে ধরছে পাশাপাশি ফুলও ধরে আছে। যে পেঁপের বাগানটা করছে, যে কৃষক পেঁপের বাগানটা করছে, তাকে একটা ধন্যবাদ না দিয়ে পারলাম না। কারণটা কি দেখেন, পেঁপের বাগানের পাশাপাশি এই যে একটা পেঁপের বাগান, এই পেঁপের বাগানের পাশাপাশি এই কৃষক করছে কি, লতি কচু বলি আমরা, এই লতি কচু এই কৃষক চাষ করছে। এবং এই পেঁপে প্লাস লতি কচু তার একটা বাড়তি একটা ইনকাম হচ্ছে। এই যে পেঁপে পাশাপাশি লতি কচু, গাছের গোড়া এই যে কচু। এই পেঁপেটা এরকম দুটো পেঁপে ধরে আছে, সম্ভবত তিনটা ধরে আছে সম্ভবত। যে এই পাশে আছে একটা, তিনটা। এই তিনটা পেঁপের গাছে এই তিনটা পেঁপে কমও যদি হয়, আমি আপনাদের কাছ থেকে একটু দেখাই, নিম্নে 2 থেকে 3 কেজি হবে এক একটা পেঁপের ওজন, 2 থেকে 3 কেজি। এবং এই গাছটিকে দেখাই, এটা তো বড় পেঁপে, এটা হচ্ছে বড় পেঁপে, এটাও বড়, এটাও বড়। এবং এর পাশাপাশি এই দেখেন আরও গাছে পেঁপে ধরে আছে একবারে। এবং শুধু তাই না, পেঁপে তো আছেই, প্লাস পাশাপাশি এই গাছে ফুলও ধরে আছে। সত্যি আল্লাহর কি রহমত।
এই যে পেঁপের বাগান, শুধু চোখ যতদূর যাবে শুধু পেপে আর পেপে। তবে একটা জিনিস কি দেখেন, পেপে এখানে যদি পড়ে থাকে কিন্তু কেউ হাত দিয়ে নেয় না। আর আমরা এসব পেপে বাজারে 20 টাকা কেজি, অর্থাৎ 1 কেজি পেপে আমরা কিনে নিয়ে আসি 20 টাকা দরে। 1 কেজি পেপে কিনি 20 টাকা দরে। আর এখানে পেপে বাড়িতে পড়ে থাকে কিন্তু কেউ নেয় না। এখানে যে শুধু স্ত্রী পেঁপের গাছ আছে তাই না, এখানে পুরুষ পেঁপের গাছও আছে। এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরুষ পেঁপে, অর্থাৎ এই গাছে পেঁপে ধরবে না। তবে এই কৃষক যদি গাছের গোড়া একটু কাটে দেয়, মাঝখান থেকে কাটে যদি ফাঁক করে দেয় এবং এই ডালপালা যদি ফেলে দেয়, তাহলে এই পুরুষ গাছ থেকেও পেঁপে সম্ভব।